যখন BNP রাজনীতিতে নির্বাচনে না আসার সিদ্ধান্ত নিয়েছে, তখন আমরাও মনে করেছিলাম যে আমাদের এই ধরনের নির্বাচনে আসা সঠিক হবে না। আমরা সেইভাবেই রেডি ছিলাম, কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে তারা আমাদেরকে বাদ দিয়ে জাতীয় পার্টির যারা একটা গ্রুপ তৈরি করে জাতীয় পার্টির নাম দিয়ে একটা রাজনীতি তারা ওখানে নির্বাচন করাতে চাচ্ছেন। তখন আমরা তাদের সঙ্গে বললাম যে এটা তো আইনগতভাবে বৈধ হচ্ছে না, যেহেতু পরিষ্কারভাবে আমরাই রেজিস্টার্ড দল ইত্যাদি, কিন্তু তারা গায়ের জোরে যেটা মনে করছেন যে করে ফেলবেন। এমনকি আমার থেকে রেজিগনেশন লেটার জোর করে সাইন করে জোর করে নিয়ে সেরকম ব্যবস্থা করা হয়েছিল। আমরা বিভিন্ন সূত্রে আমাদেরকে জানানো হলো যে আমি না করি, ফলে আমরা বললাম যে ঠিক আছে, কিন্তু আমরা যদি এই নির্বাচনে যাই তাহলে অন্ততপক্ষে নির্বাচনটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে এবং জনমতের প্রতিফলন হবে, সেই ধরনের নির্বাচন দিতে হবে। তখন তারা বললো এটা আমরা দিব। তখন আমরা বললাম ঠিক আছে, আমরা প্রসেস করব, যদি আমরা নিশ্চিত হতে পারি যে এরকম কিছু হবে। তখন আমাদের সঙ্গে তারা নেগোসিয়েশন করা শুরু করলেন এবং শেষ পর্যন্ত গিয়ে তারা বললেন যে আমরা যেহেতু আপনারা মনে করছেন দলীয়করণের মাধ্যমে এটাকে সব কিছু আমাদের জোর করে নেওয়া হবে, তো আমরা এটার জন্য আমাদের দলীয় কোনো সিম্বল দিব না। তখন ঠিক আছে, যেখানে যেখানে আমরা নির্বাচন করতে চাই, ভালো আমাদের ক্যান্ডিডেট আছে, সেখানে ফ্রি নির্বাচন করতে দেন। আপনাদের যদি ক্যান্ডিডেট থাকেও কিন্তু নৌকা মার্কা দিয়ে বা ইত্যাদি দিয়ে আপনাদের যদি প্রশাসন যদি এরকম কাজ করে, যারা জেনেই গেছে যে আওয়ামী লীগ পাওয়ারে আসছে, কাজে সব সর্বতোভাবে তাদের সমর্থন করারই চেষ্টা করবে, সেটা যদি রোধ করতে পারেন তাহলে আমরা নির্বাচন করব, আমাদেরকে বিশ্বাসযোগ্যভাবে প্রমাণ করতে হবে। কিন্তু শেষ পর্যন্ত গিয়ে প্রসেস করার পরে একেবারে শেষ দিন যেদিন উইথড্রলের টাইম আসলো, তার আগের দিন পর্যন্ত দেখে আমরা বুঝতে পারলাম যে তারা যেটা করতে চাচ্ছেন সেটাতে সঠিক কোনো নির্বাচন হবে না এবং আমরা এখানে যাওয়া কোনো রকম কোনো অর্থহীন হয়ে যাবে। সেই সময় আমি কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছিলাম আমাদের সিনিয়র নেতাদের জানিয়ে যে আমরা কালকে যেহেতু উইথড্রলের দিন আমরা উইথড্র করবো। আমি চিঠিপত্র লিখে দুজনের হাতে দিয়ে এসেছিলাম যে চিঠিগুলো ইলেকশন কমিশনে দিয়ে দেবে। আর আমার ইয়েটা ছিল যে আমি যদি প্রেসে গিয়ে বলে দিই তারপরে দিলে এটা কোনো রকম ম্যানিপুলেশন করতে পারবে না, কিন্তু প্রেসে যাওয়ার আগে যদি আমি দিয়ে দিই তাহলে হয়তো ওনাকে এটাকে রিফিউজ করতে পারে, ওটাকে মানে গ্রহণ করেননি বা এরকম কিছু বলে ঠেকিয়ে দিতে পারেন। তখন তো সব কিছু সম্পূর্ণভাবে সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন তাদের হাতে ছিল। তো সেইখানে আমি যখন পার্টি অফিসে গিয়ে আমার সিনিয়র নেতাদের সঙ্গে মত বিনিময় করে প্রেসকে ডেকে প্রেসের উপরে যাচ্ছিলাম, সেই সময় হঠাৎ করে আমাকে আমাদের অফিসে একদম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এজেন্সি বাহিনী সবাই এসে আমাদের অফিসকে ঘেরাও করে ফেললো চারপাশ থেকে এবং আমাকে ওই উইথড্রল লেটারটা দেওয়ার কোনো পরিবেশ মানে তখন আর করতে দেওয়া হলো না, দরজা জানলা বন্ধ করে দেওয়া হলো। তারপরে বলা হলো যে আপনার নির্বাচনে আসেন, আপনাদের কথা দিচ্ছি যে নির্বাচন অবাধ সুষ্ঠু হবে। আমি বলছি যে নির্বাচন অবাধ সুষ্ঠু হবে না, যেভাবেই হোক আমি ফিল করছিলাম যে এটা হতে পারে না। যদিও আওয়ামী লীগ ক্ষমতা আসবে, কিন্তু তাদের যে আমি যে মেকানিজম দেখছি সেখানে কারো কোনো কন্ট্রোল নেই এবং এটা একটা বিরাটভাবে একটা অনিয়মের নির্বাচন হবে। তথাপি যখন আমাদের কোনো উইথড্রলের সময় চলে গেল, উইথড্রল করতে পারলাম না, তখন আমাদেরকে নির্বাচনে আসতে হলো।
জাতীয় পার্টির চেয়ারম্যান জনাব জিএম কাদের। আমরা জানতে চাই যে দেশের যে বর্তমান পরিস্থিতি, একটি পরিবর্তিত পরিস্থিতি, সেখানে জাতীয় পার্টির অবস্থান কি, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি, এসব নিয়ে তার সঙ্গে কথা বলতে চাই। আপনাকে স্বাগত আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ তোমাকে।
আপনার কাছে আমার প্রথম যে প্রশ্নটি, একটি পরিবর্তিত পরিস্থিতির কথা বলছিলাম, সেইখানে মানে জাতীয় পার্টির অবস্থান কি এই পরিবর্তিত পরিস্থিতিতে?
জাতীয় পার্টির অবস্থান আগের থেকেই সবসময়ই ছিল জনগণের পক্ষে রাজনীতি করা, জনগণের কথা, জনগণের সমস্যা, এসব নিয়ে রাজনীতি করা এবং সমাধানের জন্য চেষ্টা করা। আমরা সবসময় এটা করে এসেছি, এখনও আমরা এটা করতে থাকবো। ভবিষ্যতে যতদিন আমরা রাজনীতি করব ততদিন জাতীয় পার্টির রাজনীতি হবে জনগণের পক্ষের রাজনীতি, জাতীয় পার্টির রাজনীতি হবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার রাজনীতি।
একটি বিষয় আমি সেই জায়গা থেকে আসি যে গত নির্বাচনে আপনারা অংশ নিয়েছেন, যেখানে আমরা দেখেছি যে প্রধান আরও কয়েকটি দল, তার মধ্যে BNP আছে যারা অপোজিশনে তার আগের নির্বাচনে অংশ নিয়েছিল এবং তারা গত নির্বাচনে অংশ নেয়নি, এবং আরও বেশ কয়েকটি দল নেয়, কিন্তু আপনারা নিয়েছিলেন। এবং সেই জায়গায় বলা হচ্ছিল যে আপনাদের সঙ্গে আওয়ামী লীগের একটা সম্পর্ক, বা এর আগেও মহাজোটে আপনারা ছিলেন একসঙ্গে, সেই জায়গায় এই আওয়ামী লীগের এই এখনকার যে পদত্যাগ এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করলেন এবং দেশ থেকে চলে গেলেন এবং সংসদ ভেঙে গেল, এই জায়গাটাতে এবং সেই সংসদে আপনারাও ছিলেন, তো মানে এই বিষয়ে আপনার আসলে প্রতিক্রিয়াটি জানতে চাচ্ছি যে সার্বিকভাবে।
যখন BNP রাজনীতিতে নির্বাচনে না আসার সিদ্ধান্ত নিয়েছে, তখন আমরাও মনে করেছিলাম যে আমাদের এই ধরনের নির্বাচনে আসা সঠিক হবে না। আমরা সেইভাবেই রেডি ছিলাম, কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে তারা আমাদেরকে বাদ দিয়ে জাতীয় পার্টির যারা একটা গ্রুপ তৈরি করে জাতীয় পার্টির নাম দিয়ে একটা রাজনীতি তারা ওখানে নির্বাচন করাতে চাচ্ছেন। তখন আমরা তাদের সঙ্গে বললাম যে এটা তো আইনগতভাবে বৈধ হচ্ছে না, যেহেতু পরিষ্কারভাবে আমরাই রেজিস্টার্ড দল ইত্যাদি, কিন্তু তারা গায়ের জোরে যেটা মনে করছেন যে করে ফেলবেন। এমনকি আমার থেকে রেজিগনেশন লেটার জোর করে সাইন করে জোর করে নিয়ে সেরকম ব্যবস্থা করা হয়েছিল। আমরা বিভিন্ন সূত্রে আমাদেরকে জানানো হলো যে আমি না করি, ফলে আমরা বললাম যে ঠিক আছে, কিন্তু আমরা যদি এই নির্বাচনে যাই তাহলে অন্ততপক্ষে নির্বাচনটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে এবং জনমতের প্রতিফলন হবে, সেই ধরনের নির্বাচন দিতে হবে। তখন তারা বললো এটা আমরা দিব। তখন আমরা বললাম ঠিক আছে, আমরা প্রসেস করব, যদি আমরা নিশ্চিত হতে পারি যে এরকম কিছু হবে। তখন আমাদের সঙ্গে তারা নেগোসিয়েশন করা শুরু করলেন এবং শেষ পর্যন্ত গিয়ে তারা বললেন যে আমরা যেহেতু আপনারা মনে করছেন দলীয়করণের মাধ্যমে এটাকে সব কিছু আমাদের জোর করে নেওয়া হবে, তো আমরা এটার জন্য আমাদের দলীয় কোনো সিম্বল দিব না। তবে ঠিক আছে, যেখানে যেখানে আমরা নির্বাচন করতে চাই, ভালো আমাদের ক্যান্ডিডেট আছে, সেখানে ফ্রি নির্বাচন করতে দেন। আপনাদের যদি ক্যান্ডিডেট থাকেও কিন্তু নৌকা মার্কা দিয়ে বা ইত্যাদি দিয়ে আপনাদের যদি প্রশাসন যদি এরকম কাজ করে, যারা জেনেই গেছে যে আওয়ামী লীগ পাওয়ারে আসছে, কাজে সব সর্বতোভাবে তাদের সমর্থন করারই চেষ্টা করবে। সেটা যদি রোধ করতে পারেন তাহলে আমরা নির্বাচন করব, আমাদেরকে বিশ্বাসযোগ্যভাবে প্রমাণ করতে হবে। কিন্তু শেষ পর্যন্ত গিয়ে প্রসেস করার পরে একেবারে শেষ দিন যেদিন উইথড্রলের টাইম আসলো, তার আগের দিন পর্যন্ত দেখে আমরা বুঝতে পারলাম যে তারা যেটা করতে চাচ্ছেন সেটাতে সঠিক কোনো নির্বাচন হবে না এবং আমরা এখানে যাওয়া কোনো রকম কোনো অর্থহীন হয়ে যাবে। সেই সময় আমি কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছিলাম আমাদের সিনিয়র নেতাদের জানিয়ে যে আমরা কালকে যেহেতু উইথড্রলের দিন আমরা উইথড্র করবো। আমি চিঠিপত্র লিখে দুজনের হাতে দিয়ে এসেছিলাম যে চিঠিগুলো ইলেকশন কমিশনে দিয়ে দেবে। আর আমার ইয়েটা ছিল যে আমি যদি প্রেসে গিয়ে বলে দিই তারপরে দিলে এটা কোনো রকম ম্যানিপুলেশন করতে পারবে না, কিন্তু প্রেসে যাওয়ার আগে যদি আমি দিয়ে দিই তাহলে হয়তো ওনাকে এটাকে রিফিউজ করতে পারে, ওটাকে মানে গ্রহণ করেননি বা এরকম কিছু বলে ঠেকিয়ে দিতে পারেন। তখন তো সব কিছু সম্পূর্ণভাবে সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন তাদের হাতে ছিল। তো সেইখানে আমি যখন পার্টি অফিসে গিয়ে আমার সিনিয়র নেতাদের সঙ্গে মত বিনিময় করে প্রেসকে ডেকে প্রেসের উপরে যাচ্ছিলাম, সেই সময় হঠাৎ করে আমাকে আমাদের অফিসে একদম আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এজেন্সি বাহিনী সবাই এসে আমাদের অফিসকে ঘেরাও করে ফেললো চারপাশ থেকে এবং আমাকে ওই উইথড্রল লেটারটা দেওয়ার কোনো পরিবেশ মানে তখন আর করতে দেওয়া হলো না, দরজা জানালা বন্ধ করে দেওয়া হলো। তারপরে বলা হলো যে আপনার নির্বাচনে আসেন, আপনাদের কথা দিচ্ছি যে নির্বাচন অবাধ সুষ্ঠু হবে। আমি বলছি যে নির্বাচন অবাধ সুষ্ঠু হবে না, যেভাবেই হোক আমি ফিল করছিলাম যেটা হতে পারে না। যদিও আওয়ামী লীগ ক্ষমতা আসবে, কিন্তু তাদের যে আমি যে মেকানিজম দেখছি সেখানে কারো কোনো কন্ট্রোল নেই এবং এটা একটা বিরাটভাবে একটা অনিয়মের নির্বাচন হবে। তথাপি যখন আমাদের কোনো উইথড্রলের সময় চলে গেল, উইথড্রল করতে পারলাম না, তখন আমাদেরকে নির্বাচনে আসতে হলো।
আমি এখন একটু জানতে চাই যে এই যে অন্তর্বর্তী সরকার যেটি গঠিত হলো এবং তার আগে যখন এই সরকার মানে গত সরকার সেটি পদত্যাগ করার পরে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি চলে যাওয়ার পরে যেটি হয়েছে যে আমরা দেখি যে সেনাপ্রধান বিভিন্ন দলের সঙ্গে আলোচনা করেছে এবং হচ্ছে এই এখনকার যে সরকার বা সেই সরকারের পক্ষ থেকে বা পরিবর্তিত পরিস্থিতিতে আপনাদের সঙ্গে কোনো যোগাযোগ হয়েছে কিনা, পরবর্তী নির্বাচন নিয়ে বা পরবর্তী পরিস্থিতি নিয়ে বা কোনো ধরনের সংস্কারের বিষয়ে কোনো ধরনের আলোচনা হয়েছে কিনা?
না, ওনারা একদিন সময় দিয়েছিলেন, পরবর্তীকালে ওদিনকে ওনারা ব্যস্ত হয়ে পড়েছেন, কাজে আমাদেরকে বলেছেন যে আমরা দু একদিনের মধ্যেই আপনাদেরকে সময় দেব। ওনারা যদি আমাদের কাছে কোনো কিছু আমাদের সাজেশনস শুনতে চান, আমাদের মতামত জানতে চান বা কী হলে ভালো হয়, যেহেতু আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে রাজনীতি চালানোর, দেশ চালানোর, এবং সঙ্গে সঙ্গে আমি নিজে ব্যক্তিগতভাবে একজন ইঞ্জিনিয়ার হিসেবে অথবা একজন আমলা হিসেবে দীর্ঘদিন কাজ করেছি, সবের অভিজ্ঞতা আমরা ওনাদেরকে অভিজ্ঞতা দিয়ে সাহায্য করতে পারি। কোনো ধরনের সাহায্য চাইলে আমরা রেডি আছি, ওটা জানানো হয়েছে। ওনারা যদি মনে করেন will be cooperating with them. এটা সম্পর্কে আমাদের একটা আশা সৃষ্টি হয়েছে যে যে অবস্থায় দেশ চলে গেছিলো তার থেকে একটা পরিবর্তনের সুযোগ এসেছে, আমরা এই সুযোগটাকে কাজে লাগাতে চাই, দেশটা পরিবর্তন হোক। যে ধরনের এক নায়কতন্ত্র অথবা কর্তৃত্ববাদী সরকার এবং যে ধরনের এটা কিন্তু শুধু আওয়ামী লীগ শুরু করেছে তা নয়, দলীয়করণের মাধ্যমে বিভিন্নভাবে আমাদের সংবিধানের যেগুলো কতগুলো দুর্বলতা, এবং আমাদের সংবিধান তো বলা যায় যে একটা স্বৈরাচারী সিস্টেম চালু করারই সংবিধান, মানে যারা সরকার প্রধান হবেন একই সঙ্গে উনি শুধু নির্বাহী বিভাগের প্রধান না, উনি পার্লামেন্টের প্রধান অ্যাজ পার our constitution. উনি লোয়ার জুডিশিয়ারির 100% ওনার কন্ট্রোলে থাকবে এবং হায়ার জুডিশিয়ারির শুধু ওনাকে বরখাস্ত করার পাওয়ারটা ছাড়া সব থাকবে, এবং সেটা ওনার দলীয়করণের মাধ্যমে এগুলোকে হায়ার জুডিশিয়ারি থেকে শুরু করে সব জায়গায় এবং অন্যান্য যেটা কনস্টিটিউশনাল বডিজ যেমন দুর্নীতি দমন কমিশন, এগুলো তারা নিজস্ব আওতায় একেবারে এক ব্যক্তির হাতে সমস্ত দেশের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহ, সমস্ত পিলার্স অফ the state যেটা বলা হয়, সবগুলো এক ব্যক্তির হাতে এখানে দেওয়া হচ্ছে, সংবিধান মোতাবেকই দেওয়া হচ্ছে। এটাকে আমাদের দেশের যেটা দুর্ভাগ্য সেটা হলো আমাদের দেশে যারা রাজনীতিবিদ শীর্ষ পর্যায়ে ছিলেন বা আছেন বা গতবার যেটা যারা ছিলেন তারা সবাই এটাকে ব্যবহার করছেন, অপব্যবহার করছেন, লোভ লালসাকে, অর্থের লোভ, ক্ষমতার লোভ, এটাকে প্রাধান্য দিয়েছেন, দেশপ্রেমীকে প্রাধান্য দেননি, জনগণকে প্রাধান্য দেননি, ফলে দেশের এই অবস্থা হচ্ছে। এবং এখনও যে সংবিধান আছে সেই সংবিধানে পরবর্তী যে সরকার আসবে তার যদি ইচ্ছা থাকে তাহলে যে কোনো সংবিধান মোতাবেকই সে স্বৈর শাসন চালু করতে পারবে। এবং অতীতে ৯১-এর পর থেকে প্রতিটি শাসন কিন্তু ওই সাংবিধানিকভাবে স্বৈর শাসন, সাংবিধানিকভাবে চালানোতেই স্বৈর শাসন হয়েছে। এই জন্য আমি বলি যে ইলেক্টেড গভর্নমেন্ট, যারা ইলেক্টেড হয়েছে তার একটা ম্যান্ডেট পেয়েছে, তার একটা দল আছে, তারপর যদি তাকে আইনগতভাবে স্বৈরাচারী কায়দায় দেশ চালাতে সুযোগ দেওয়া যায় তাহলে তো স্বৈরাচারী দেশ হবেই। সেই কারণে আমি আরেকটা ইন্টারেস্টিং জিনিস বলি, এটা আমার অবজারভেশন, যে যখন আনইলেক্টেড গভর্নমেন্ট, যারা ইলেক্টেড হননি সেরকম ধরনের দেশ চালিয়েছেন, তাদের পিছনে দলও ছিল না, তাদের কোনো জনগণের সমর্থন সুপুষ্ট বলা যায় না। কিন্তু যেহেতু তারা সংবিধান মোতাবেক ওইভাবে আমাদের রেগুলার যেটা সংবিধান সেভাবে না চালিয়ে স্বাভাবিকভাবে চালিয়েছেন, তাদের শাসনকালটা কম্পারেটিভলি অনেক প্রো পিপল হয়েছে, জনগণের পক্ষে হয়েছে। অনেক ক্ষেত্রে আমি মনে করি ডেমোক্রেটিক নর্মসে তাদেরটা অনেক বেশি ডেমোক্রেটিক হয়েছে। এটা হলো আমাদের দেশের একটা, আমি বলছি যে যেগুলো যখনই সরকার হচ্ছে, ইন্টারিম গভর্নমেন্টগুলো হয়েছে বা তত্ত্বাবধায়ক সরকারগুলো হয়েছে, সেগুলো কোনো ইলেক্টেড না, কিন্তু ওনাদের কোনো পার্টিও ছিল না, কিন্তু ওনাদেরকে এই সাংবিধানিকভাবে কোনো রকম ওরকম ক্ষমতাও দেওয়া হয়নি।
সেটা কাদের কথা বলছেন, এখনকার সরকার নাকি আগের? আচ্ছা,
ওনারা যতগুলো চালিয়েছিলেন সেগুলো কম্পারেটিভলি আমি মনে করি ইলেক্টেড গভর্নমেন্টের চেয়ে more pro people and more pro democratic ছিল। এটা আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট।
কিন্তু মানে এটা ইন্টারিম সরকার, হ্যাঁ, এখন আপনি সংবিধানের যেই জায়গাগুলোর কথা পরিবর্তনের কথা আপনি বললেন যে প্রধানমন্ত্রীর যে পদটি, সেই পদটির যে ক্ষমতা, সেই ক্ষমতার জায়গা থেকে এই পরিবর্তনগুলো আনার জন্য তো মানে পদ্ধতি কি আসলে?
Very interesting point. পদ্ধতি যেটা ছিল আমাদের এইবারকার, এটা একটা কি বলবো, একটা বিপ্লব। কোনো পদ্ধতি এর মধ্যে কাজ করছে না। আমরা এর আগে দেখেছি যে একটা রেগুলার সরকার, একটা তত্ত্বাবধায়ক সরকার, একটা হলো সেনা শাসিত সরকার, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার, কিন্তু এইবার হলো ছাত্র জনগণ সমর্থিত বিপ্লবী সরকার। এটা আমাদের দেশের ইতিহাসে কোনো সময় এটা ঘটেনি, কোনো মানে পূর্বের কোনো উদাহরণ নেই। যেমন সেনা সমর্থিত যদি সেনা সরকার হয়, মার্শাল ল, তারা পরবর্তীতে পার্লামেন্টে গিয়ে ওগুলোকে সব ওই মানে ওরা প্রথমে সংবিধানকে স্থগিত করে, পরে পার্লামেন্টে ইলেকশন হয়, পরে সংবিধানকে পুনর্জীবিত করে ওগুলোকে সব ওই ইয়ে করা হয়, অ্যামেন্ডমেন্ট করে ঠিক করে নেওয়া হয়। আবার সেনা এই যেটা 111 হলো, তারাও মোটামুটি, আর 91-এর পরে যেটা হয়েছে তখন আগের একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, পরবর্তী সরকার এসে ওগুলোকে বাদ ঠিক করে দিয়েছে। আর এসে যখন আবার 111-এর সরকার হলো, তখনও পরবর্তী সরকার এসে এগুলোকে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করে ওগুলোকে গ্রহণ করে নিয়েছে।
ঠিক বোঝা যায়।
তো ওই ধরনের সিস্টেম হওয়ার কথা, কিন্তু এখন যেহেতু এটা সবগুলোই কিন্তু আউট অফ the way এবং এর কোনো উদাহরণ নেই, কাজেই এটা কিভাবে করা হবে, কি করতে হবে, এটা ভবিষ্যতে মনে হয় দেশবাসীকে ঠিক করতে হবে। How to regularize this things issues.
এখন এইখানে তো মানে সংবিধান সংশোধন করতে হলে এই সরকার তো সেটা সম্ভব না, তাদের পক্ষে একটা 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 কি বলে একটা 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 সংসদ লাগবে সেটা করার জন্য, এবং জনগণের নির্বাচিত সংসদ লাগবে, তারা সেটা পরিবর্তন করতে পারবে। এখন যদি এই সরকার কোনো ধরনের সংস্কারের জায়গা থেকে এই কাজগুলো করে, তাহলে সেটার উপায় কি? সেটার উপায় মানে আপনি তো
মার্শাল লতে যেরকম হয়েছে এর আগে তো সরকারগুলো যেটা বললাম, এটা একটু আন্ডারস্ট্যান্ডিং থাকে সব পলিটিক্যাল পার্টি। আর মার্শাল লতে হলো কি ফরমান বা প্রজ্ঞাপন দিয়ে করা হয়, পরবর্তীকালে
পরের সরকার যদি সেটা আবার না গ্রহণ করে, পরের সংসদ যদি সেটা না গ্রহণ করে,
এখানে এটি হলো চ্যালেঞ্জ এবং এটি হলো কমপ্লিকেসি। এখানে এই জটিলতা কিভাবে সলিউশন করা হবে, এটাকে কিভাবে নিষ্পত্তি করা হবে, এটা কিন্তু এখনও ঠিক নেই। আমি যেহেতু সংবিধান নিয়ে অনেক লেখাপড়া করেছি, অনেক আর্টিকেল লিখেছি, আমি এইসব আইন কানুনে দীর্ঘদিন পার্লামেন্টে ছিলাম, পার্লামেন্ট রুলস রেগুলেশন আমি জানি। কাজেই আমার পক্ষে এমনিতেই মনে হচ্ছে যে স্বাভাবিক কোনো প্রক্রিয়া নেই, একটা প্রক্রিয়া ইনভেন্ট করতে হবে আমাদের, এবং সেটাকে জনগণকে সেটাকে মেনে নিতে হবে, জনগণের সমর্থন সেজন্য দরকার। এটা একটা বড় ধরনের সামনের দিকে আমি মনে করি কাজ, এটা বর্তমান সরকার চিন্তা ভাবনা করতে হবে কীভাবে করবেন, করতে হবে। এটা আমার কথা হলো যে যখন ওনারা হাতে নিয়েছেন, জনগণের একটা প্রত্যাশা আছে যে একটা পরিবর্তন হবে এবং এই পরিবর্তনটা জনগণের পক্ষের পরিবর্তন হবে, ডেমোক্রেটিক প্রসেস চালু হবে, নির্বাচনগুলো সুষ্ঠু হবে, সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো কাজ করতে পারবে স্বাধীনভাবে, এই ধরনের পরিস্থিতি পরিবেশ হবে, এটি আশা করি কিন্তু জনগণ মাঠে নেমেছিল। কাজেই এটা তাদেরকে সেই আশাটা হত করা যাবে না, যে কোনোভাবে এটা করতে হবে, আমরা সবাই সহযোগিতা করব।
এখন সেটার জন্য আপনি এই সরকারকে কতটুকু সময় দিতে চান?
না, সময়ের ব্যাপারটা আমি মনে করি যে এটা আমি এখনও সময় বেঁধে দিতে চাই না, কারণ কতগুলো জিনিস কিন্তু এই সরকারের কতগুলো ইমিডিয়েট প্রবলেম আছে, এটা সংস্কার তো প্রবলেম একটা, সেটা করতেই হবে, না হলে এত আন্দোলন বৃথা হয়ে যাবে। কিন্তু ইমিডিয়েট কিন্তু আমাদের একটা অর্থনৈতিক সংকট হতে পারে বলে আমি বিশ্বাস করি, যেহেতু আমি দীর্ঘদিন থেকে রাজনীতিতে আছি, এগুলো আমি অবজার্ভ করি। আমাদের অর্থনৈতিক সিচুয়েশন আমি মনে করি অত্যন্ত নাজুক, যে সে ইনফ্লেশন হাই এবং সেটা যে কোনো সময় আবার বেশি পর্যায়ে চলে যেতে পারে, বেকারত্ব বাড়তে পারে, স্বাভাবিকভাবে মানুষের অভাব অভিযোগ বাড়তে পারে। সেই সব কারণে এগুলো মিট আপ করাও একটা বড় চ্যালেঞ্জ। তবে আগের সরকারের চেয়ে এই সরকারের উপরে মানুষ এটা বিশ্বাস করে এই জন্য যে এই সরকারটা মোটামুটি সরকার প্রধান ডক্টর ইউনূস সম্পর্কে সাধারণ মানুষের ধারণা যে উনি একদম দক্ষ এবং
হুম। জি। না সেটাই। হ্যাঁ।
আস্থার ব্যাপারটা আমি বলি।
জি।
একটা হলো যে উনি শিক্ষিত এবং দক্ষ। দক্ষ এই জন্য বলছি যে নোবেল লরেটস তো অনেক আছে, প্রতি বছরই 5 জন করে নোবেল লরেটস, কিন্তু ওনার মতো, আমার ধারণা মতে ওনার মতো এরকম সেলিব্রিটি নোবেল লরেট কম আছে। আর একটা জিনিস হলো আমাদের পলিটিশিয়ানদের যেটা ডিফেক্টের জন্য পলিটিক্যাল মুভমেন্টগুলোতে জনগণ তেমনভাবে সাপোর্ট দেয় না, তারা মনে করে পলিটিক্যাল লোকেরা লোভ লালসা করে পাওয়ারের এবং টাকার। তো ওনার কিন্তু টাকার লোভ বা পাওয়ারের লোভ নেই বলে আমরা জানি। আগে অনেকবার পাওয়ার ওনাকে অফার করা হয়েছিল, উনি নেননি, কাজে ওই দিক থেকে উনি নির্লোভ। আর উনি সেই কারণেই আমরা মনে করি যে একটা ভালো লোক যদি দক্ষ হয় এবং সে যদি নির্লোভ হয়, তাহলে তার সঙ্গে উনি সেরকম লোককে চুজ করবেন। A man is known by the company he keeps, birds of the same feather flock together. একটা কথা আছে যে মানুষের পরিচয় পাওয়া যায় তার সঙ্গী দেখলে। তো সৎ লোক সৎ লোককেই ডাকতে চাইবেন, আবার তারা যদি সৎ লোক হন তাদের আশেপাশে সৎ লোকই রাখবেন। কাজে এরকমভাবে দক্ষ এবং সৎ লোকের যদি একটা নেটওয়ার্ক গড়ে উঠানো যায়, তাহলে সুশাসনের জন্য আমরা যে করছি এটা সুশাসন নিশ্চিত হতে পারে। এই জন্য আমি ওনাদেরকে সময়টা বেঁধে দিতে চাই না, আমরা দেখতে চাই যে ওনারা সঠিক পথে যাচ্ছেন কিনা, ওনাদের প্রোগ্রেসটা স্যাটিসফ্যাক্টরি কিনা। যদি দেখা যায় যে ওনারা সঠিক পথে থাকছেন, তাহলে আমি যতদিন ওনাদের লাগে আমি মনে করি দেশবাসী ওটাকে আমরা সময় দেবো, দেশবাসী সময় দেবে।
জি। জি।
আমরা একটা কথা বলতে, আমরা কিন্তু সুশাসন চাই।
এই জায়গায় একটা। জি।
আমরা কিন্তু একটা জিনিস, আমরা অনেক সময় অনেক কিছু মনে করি, কমিউনিজম, ডেমোক্রেসি, এটা ওটা, সব কিছুর উদ্দেশ্য কিন্তু জনগণের কাছে গ্রহণযোগ্য হলো আমি সুশাসন চাই।
জি।
তুমি রাজা বাদশা দিয়ে করছো না পলিটিক্যাল এমপি দিয়ে করছো না তোমার ইলেক্টেড গভর্নমেন্ট দিয়ে করছো নাকি কমিউনিস্ট গভর্নমেন্ট দিয়ে করছো, I don't mind, I want সুশাসন, আইনের শাসন এবং ন্যায় বিচার ভিত্তিক সমাজ।
জি। জি। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে মানে এই যেই পরিবর্তনটা আপনি যদি একটু ছোট করে সেটা বলেন, যে এই পরিবর্তনটা আপনি রাষ্ট্রীয় কাঠামোতে চাইছেন বা মনে করছেন এটা জরুরি, সংবিধানের পরিবর্তন যদি লাগে সেটার জন্য সেটা করা এবং পরবর্তী সরকার সেটি বা নতুন পরবর্তী ইলেক্টেড সরকার বা মাঝখানে যদি কোনো কনস্টিটিউয়েন্সি অ্যাসেম্বলি হয় বা যেটাই হয় সেটার মাধ্যমে যদি সেটাকে একটা বৈধতা দেয়া বা সেই জায়গাটা জনগণ যদি চায়, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমাদের রাজনৈতিক দলগুলোতেই তো মানে এই কাঠামোটা নেই, যেটা রাজনৈতিক দলগুলো নিজেরাই করতে পারতো, সেটাই তো তারা করেনি বা করতে পারেনি।
হুম হুম হুম
আমরা দেখেছি যে দলগুলো কোনো মানে একটা কেন্দ্রমুখী মানে মূলত, এবং সেটা আপনাদের দলের ক্ষেত্রেও সেটা আমরা দেখেছি। তো এই জায়গা থেকে সেটা মানে যেটা দলগুলোর প্র্যাকটিসেই সেটা নেই, সেটা পরবর্তীতে যখন নতুন সরকার যেই গঠন করুক বা যেই কোয়ালিশন হোক বা একটা বড় দল একটা বড় ইয়ে নিয়ে আসুক, তারা সেটা রাখবে, সেটা নিশ্চয়তা কি? মানে সেটা তারা করবেই, যে পরিবর্তনগুলো, যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ বা এই জায়গাগুলো সেটা যে রাখবেই, সেই ক্ষমতার বিকেন্দ্রীকরণ আমরা তো দলগুলোতেই দেখি না।
না, ওটা দলের সঙ্গে এটা সম্পর্ক নেই। দলের পারপাসটা অন্যরকম থাকে এবং দলের পারপাসটা অনেক সময় দেশের পরিবেশের উপর ডিপেন্ড করে। আর আমাদের দলে আমরা ডেমোক্রেটিকভাবেই চালাই, যদিও গঠনতন্ত্র অনুযায়ী সব দলই ডেমোক্রেসির অভাব আছে। আমি ব্যক্তিগতভাবে চালাই, সেটা বড় কথা নয়। আমার কথা হলো <clears throat> এটাকে জনগণের দেশ, এই সেফগার্ডটা জনগণকে নিশ্চিত করতে হবে। এবার যেমন জনগণই দেশকে উদ্ধার করেছে, সত্যি পরিষ্কার কথা, তবে রাজনৈতিক নেতারা উদ্ধার করতে পারেনি। এর আগে কিন্তু আন্দোলন হয়েছে, মানে বড় আন্দোলন হয়েছে সরকারের বিরুদ্ধে, বিরাট বিশালভাবে অনেক কিছু করা হয়েছে, কিন্তু তারা সাকসেসফুল হতে পারেনি। সাধারণ লোক ওখানে জড়িত হয়নি, তারা মনে করছে এনারা করছে নিজেদের স্বার্থে। এই যে একটা মানুষের আস্থাহীনতা ছিল, এইবার কিন্তু জনগণ নিজে নেমে প্রমাণ করেছে they can do it. আমি মনে করি ভবিষ্যতে যেটাই পরিবর্তন আসুক সেটাকে রক্ষা করার মেইন দায়িত্ব জনগণের, এবং জনগণ মোবিলাইজড হবে রাজনৈতিক দলের প্রেক্ষিতে, সেটা ঠিক আছে। জনগণই হয়তো সেরকম রাজনৈতিক দল চুজ করবে অথবা বানিয়ে নেবে, এটা সৃষ্টি হবে নতুনভাবে, কিন্তু রক্ষা করতে হবে জনগণকে।
সেই নতুন দল আমরা একটা যেহেতু আপনি বলছিলেন, আমরা শিক্ষার্থীদের জায়গা থেকেও দেখছি যে তারা তাদের সেখান থেকেও আমরা গতকালও রিপোর্ট দেখেছি যে তারা একটি নতুন দল করতে চান বা করতে পারেন বা এরকম একটা কথা শোনা যাচ্ছে। তো সে বিষয়ে আপনার প্রথমত আপনার প্রাথমিক প্রতিক্রিয়া কি, আর দ্বিতীয়ত হচ্ছে যেহেতু আমরা দেখেছি যে এই যে জাগরণ, তার পেছনে ছাত্রছাত্রী এবং শিক্ষার্থী তাদের সবার একটা অংশগ্রহণ ছিল এবং পরবর্তীতে সাধারণ মানুষও অনেকেই সেখানে যোগ দিয়েছেন। সেই জায়গায় তাদের এই নতুন, এটাকে যদি আমরা নতুন একটা শক্তি বলি, নতুন একটা রাজনৈতিক শক্তি বলি, সেটা কি আমাদের ট্রেডিশনাল যে দলগুলো, সেটা আপনাদের দল হোক, BNP হোক বা আওয়ামী লীগ হোক, সবাই এটাকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে কিনা?
না, চ্যালেঞ্জ না, এটাকে আমরা welcome করি। ছাত্ররা যেটা দেখিয়েছে তাদের নেতৃত্বের ক্যাপাবিলিটিস, তাদের দেশের প্রতি, জনগণের প্রতি তাদের কমিটমেন্ট, ত্যাগ স্বীকারের মানসিকতা, মোটামুটি প্রজ্ঞা যতটুকু আমি দেখেছি, এগুলো আমাকে অভিভূত করেছে। আমি মনে করি তাদের সম্ভাবনা আছে। তারা যদি একটি দল করতে চায় এবং দল করে যদি জনগণ যদি গ্রহণ করে এবং জনগণের ভোটে যদি তারা ক্ষমতার কাছাকাছি যেতে পারে, আমি সেটাতে খুশি হব। তবে চ্যালেঞ্জগুলো আমি বলে দিচ্ছি। ওনাদের শক্তিটা হলো ওনাদের মধ্যে একতা, আর দ্বিতীয় শক্তি হলো জনসমর্থন।
তো কাজেই একতা রাখতে হবে, জনসমর্থনটা রাখার জন্য যেটা জনগণ যে জন্য তাদেরকে সমর্থন দিচ্ছিল সেটা কিন্তু যে অন্যান্য রাজনৈতিক দল অনেক বড় বড় লিডার, নাম করা লিডার, ন্যাশনাল ইন্টারন্যাশনালি নোন, তারাও তাদেরকে উপর তারা ভরসা করেনি, যেহেতু তারা মনে করেছে রাজনৈতিক দলকে লোভ লালসার ঊর্ধ্বে নয়, তারা পাওয়ারের লোভ করে, তারা অর্থের লোভ করে। তাদের কাছে ওইটা, তাদের কাছে ধারণা করেছে যে এরা সেই ধরনের মানুষ নয়, এরা সেলফলেস, নিঃস্বার্থ। এইটা তাদের একটা চ্যালেঞ্জ, এটা ধরে রাখতে হবে। সেকেন্ড আসবে যে দেশ চালানো কিন্তু শুধু আবেগের উপর হয় না। দেশ চালাতে গেলে একটা যেমন প্লেন চালানো, একটা গাড়ি চালানোর মতো, তাদের কিছু অভিজ্ঞতা লাগে, কিছু দক্ষতা লাগে, নলেজ লাগে। তো তারা এটাকেও তাদেরকে খেয়াল রাখতে হবে, how to accommodate to that point. আর যেটা লাস্ট পয়েন্ট আমি মনে করি সেটা হলো, তারা যদি ক্ষমতার ভিতরে থেকে এই দলটা করতে চায় তাহলে এই level playing field after the যখন ইলেকশনের প্রশ্ন আসবে, এই লেভেল প্লেয়িং ফিল্ড, ওনারা তো ক্ষমতায় থেকে দল করলেন, আমরা ক্ষমতার বাইরে, লেভেল প্লেয়িং ফিল্ড তো হলো না, ওনারা নিজের লোকটোক বসিয়ে দেবেন, যেটা আগে হয়েছে, যার জন্য এই তত্ত্বাবধায়ক সরকার বা এইসব ইস্যু এসছে। এখানে একটা রাজনৈতিক দলগুলির একটা বাধা আসতে পারে বা একটা প্রশ্ন আসতে পারে। কাজে এই জিনিসগুলো হলো তাদের চ্যালেঞ্জ, কিন্তু ওনারা সাকসেসফুল হোক আমি এটাকে কামনা করি এবং আমি চাই যে নতুন ব্লাড আসুক, নতুন ধরনের রাজনৈতিক দল আসুক, এই নতুন রাজনীতি দেশকে নতুনভাবে ঘুরে যেভাবে এগিয়ে যাওয়া উচিত সেভাবে এগিয়ে নিয়ে যাক।
আমার ছোট্ট দুইটা প্রশ্ন, একটু আঞ্চলিক এবং বৈশ্বিক রাজনীতির জায়গা থেকে। সেটি হচ্ছে যে এই আন্দোলন এবং এই পরিস্থিতিতে আমরা দেখছি যে বিভিন্ন দেশ বিভিন্নভাবে, বিশেষ করে আমরা দেখেছি আমাদের প্রতিবেশী দেশ ভারত, পাকিস্তান, তারা বিভিন্ন সময় তারা তাদের যে প্রতিক্রিয়া সেটি তারা জানিয়েছেন। বর্তমান ইন্টারিম সরকারকে তারা অভিবাদনও জানিয়েছেন। তো আপনার এই বিশেষ করে ভারতের অবস্থানকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
ভারত তো আমি যতটুকু জানি মানে তাকে অভিনন্দন জানিয়েছেন এবং সহযোগিতার আশ্বাস দিয়েছেন। ভারতের সহযোগিতা আমাদের প্রয়োজন। একবার ইমিডিয়েট প্রতিবেশী দেশ, একবার অনেক কিছু ডে টু ডে অনেক নিড আমাদের তাদের সঙ্গে করতে হয়, ব্যবসা বাণিজ্য অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস, প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক নিশ্চয়ই আমাদের দরকার আছে। তবে যেটা জনগণের মনে যে কারণে একটা ভীতি সৃষ্টি হয়েছিল সেটা হলো we want friends not masters. আমি মনে করি এই ধরনের নীতি নিয়েই আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত, যে আমরা বন্ধু চাইব সবের সঙ্গে, আমরা কাউকে প্রভু হিসাবে চাইব না।
আর আরেকটি বিষয় হচ্ছে যে পশ্চিমা দেশগুলোর অবস্থান, তাদের প্রতিক্রিয়া এটি কিভাবে দেখছেন, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র?
আমি যতটুকু জেনেছি, আমি তো আমেরিকান